আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম সামিঈন, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। জিএস নিউজ এবং গোলসেন্স পরিবার পক্ষ থেকে আপনাদের সবাইকে রমাদানুল মুবারকের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা ইতিপূর্বে রমাদানুল মুবারকের আনুষঙ্গিক অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি, যেমন রমাদানুল মুবারকের ফাজাইল এবং বরকত সম্পর্কে আলোচনা করেছি এবং কোন কোন কারণে রোজা ভাঙবে না বা রোজার কোনো সমস্যা হবে না। এরই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে কারণে রোজা মাকরুহ হয়। অনেকগুলো কারণ আছে যেটা আমরা বলেছি ইতিপূর্বে, যে অনেকে মনে করে থাকে যে রোজার কোনো সমস্যা হবে, আদতে সেটা সমস্যা না। এটা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, আপনারা শুনেছেন। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে কারণে রোজা মাকরুহ হয়। যেমন আমাদের কমেন্ট সেকশনে আমাদের একজন জানতে চেয়েছেন, মোহাম্মদ আরজু ভাই, তিনি জানতে চেয়েছেন যে মাজন দ্বারা, টুথপেস্ট দ্বারা ব্রাশ করলে রোজার কোনো সমস্যা হবে কিনা। আসলে এটা রোজা মাকরুহ হয়ে যাবে, রোজা একটু হালকা হয়ে যায়, যেহেতু মাজনের বা টুথপেস্টের একটা টেস্ট থাকে, সেই টেস্টটা আপনার বুঝে যেতে পারে। আমরা চেষ্টা করব যে রোজা অবস্থায় আমরা টুথপেস্ট বা মাজন দ্বারা ব্রাশ না করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের যে মুখে যে স্মেলটা হয়ে থাকে, আপনি সারাদিন ভুকা, আপনার খিদা বা কোনো কিছু, আপনার গরম, অত্যন্ত তাপ, আপনার কাজের যে চাপ ইত্যাদি, অনেক ব্যস্ততার মধ্যে থাকেন, হ্যাঁ, এত কষ্ট করে কাজ করেন গরমের মধ্যে, হ্যাঁ, তারপরে আপনি রোজা অবস্থায় আছেন, পানি পান করছেন না বা কোনো খাবার খাচ্ছেন না, আপনার মুখে একটা স্মেল হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজাদারের যে মুখের স্মেল সেটা আমার নিকট মেশকে আম্বরের চেয়ে বেশি সুগন্ধিময়। সুবহানাল্লাহ। তো এতে করে অনেকে বিব্রতকর হয়ে থাকে যে একটু আনকমফোর্টেবল ফিল করে যে আমার মুখে একটা স্মেল হচ্ছে, আমি কিভাবে কথা বলবো, হ্যাঁ, দূরত্ব বজায় রেখে কথা বলবো বা কাউকে সম্বোধন করতে হলে আমি সেটাকে বাঁচিয়ে রাখবো, কিন্তু এটাই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সম্মানিত মিশকে আম্বরের মতো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তো প্রশ্নটা হচ্ছে রোজা অবস্থায় আমরা টুথপেস্ট বা মাজন দ্বারা ব্রাশ করব না। তারপর একটা হচ্ছে ক্ষুধা বা পিপাসার কারণে অস্থিরতা বা মানসিক ভারসাম্যহীন প্রকাশ পেলে। অনেক সময় ক্ষুধায় আমাদের এই যে এখন যেই যোগ ডায়াবেটিক্সের একটা ইয়ে থাকে, বা অনেকে ক্ষুধা সহ্য করতে পারে না, একেবারে যদি ভারসাম্য হারিয়ে ফেলে বা ছটফট করতে থাকে, অনেক কষ্ট অনুভব করে, তাহলে রোজাটা কিছু হালকা হয়ে যায়। অনেকে মানসিক স্টেজ পর্যন্ত চলে যেতে পারে, সে ভারসাম্য হারিয়ে ফেলতে পারে। এরকম যদি হয়ে যায় তাহলে রোজাটা মাকরুহ হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে পূর্বের আলোচনায় আমরা বলেছিলাম যে রমাদানুল মুবারকে সিয়াম পালন অবস্থায় অর্থাৎ রোজা অবস্থায় কেউ যদি থুতু গিলে ফেলে তাহলে তার রোজার কোনো সমস্যা হবে না। কিন্তু কেউ যদি মুখে থুতু জমিয়ে রাখে এবং জমাতে জমাতে একটু বেশি করে তারপরে গিলে ফেলে তাহলে রোজাটা মাকরুহ হয়ে যাবে। এই হচ্ছে বেশি পরিমাণ মুখে জমানো যাবে না। আরেকটা বিষয় হচ্ছে রমাদান এটা হচ্ছে সংযমের মাস। আপনি আপনার সব কিছুকে সংযম রাখবেন, ব্যবসায় যেই অতিরিক্ত মুনাফা এবং আপনার দৈনন্দিন যে জীবন ব্যবস্থা সেই সব কিছু থেকে, যেমন আমরা খাবার থেকে বিরত থাকি, স্ত্রী সহচর্য থেকে বিরত থাকি, এবং ঠিক তেমনিভাবে গালিগালাজ, গালমন্দ ইত্যাদি ঝগড়া বিবাদ সব কিছু থেকে আপনি নিজেকে বিরত রাখবেন। কেননা রোজা অবস্থায় যদি আপনি গালিগালাজ করেন, বকাবকি করেন বা ঝগড়া বিবাদ করেন, এতে করে আপনার রোজা মাকরুহ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমাদানুল মুবারকের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।